বন্ধু, তুই আমারে মাফ করে দে।
YouTube ও টেলিভিশনের তরুণ অভিনেতা শাহবাজ সানী মারা গেছেন। গত রবিবার দিবাগত রাত তিনটা তিরিশ মিনিটে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে তিনি ইন্তেকাল করেন। জানা গেছে, নির্মাতা ইমরাউল রাফাতের কাছে আসার পর টেলিফিল্ম দিয়ে শোবিজে যাত্রা শুরু করেছিলেন শাহবাজ সানী। অল্প সময়েই অভিনয় গুণে দর্শকের প্রিয় হয়ে উঠেছিলেন শাহবাজ সানী। সেই সঙ্গে অর্জন করেছেন নির্মাতাদের আস্থাও। পার্শ্ব চরিত্রে অভিনয় শুরু করলেও পরে কেন্দ্রীয় চরিত্রেও অভিনয় করেন। দুই হাজার আঠারো সালে আবদুল্লাহ নাটকে যাকে প্রথমবার কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করতে দেখা যায়। এটি পরিচালনা করেন গোলাম কিবরিয়া ফারুকী। নাটকটি প্রচারের পর দর্শক মহলে প্রশংসা পান এই তরুণ তুর্কি। এই নাটকটি তাকে দর্শকদের কাছে বাড়তি পরিচিতি এনে দেয়। এছাড়াও দর্শকের প্রশংসিত হওয়া শাহবাজ সানির অন্যান্য নাটকের মধ্যে রয়েছে চরের মাস্টার, বিফলে মূল্য ফেরত, ট্রাভেল শো, মহব্বত ইত্যাদি। এই অভিনেতার মৃত্যুতে Showbiz অঙ্গনে শোকের ছায়া নেমে এসেছে।